গোপীবল্লভপুর গ্রামে বাস করত দুই ভাই। বড় ভাইয়ের নাম ছিল লালকমল এবং ছোট ভাইয়ের নাম ছিল নীলকমল। গ্রামে যেখানে হাট বসতো সেখানে দুই ভাই ঠেলায় করে খাবার বিক্রি করত। ছোট ভাই নীলকমল বিক্রি করত ডিমের কারি, লুচি এবং কাবলি চানার তরকারি এবং বড় ভাই লালকমল বিক্রি করত ব্রেড অমলেট। পরিশ্রমের দিক থেকে দেখতে গেলে ছোট ভাই নীলকমল ছিল কঠোর পরিশ্রমী। সে সারা দিন কষ্ট করে সমস্ত রান্না যত্ন করে করত। ছোট ভাই নীলকমলের হাতের রান্না খেতে সকলে খুব পছন্দও করত। অন্যদিকে বড় ভাই শুধু ছোট ভাইকে হিংসেই করে যেত এবং কাজের বেলায় সে কোনো কাজই করত না। সত্যি ভাই নীলকমল, এত দারুণ রান্না করো যে তুমি, কি বলি তোমায়, তোমার হাতের রান্না সত্যি জবাব নেই। আর বলো, এত সুন্দর তরকারি, এত ভালো খাবার কি করে তুমি চল্লিশ টাকায় দাও বলো তো? এত বড় বড় সাইজের দুটো লুচি, আবার কাবলি চানার তরকারি, তার সাথে ডিমের কারি, আবার দুটো ডিম, তার সাথে আবার স্যালাডও আছে। কি ভালো লাগে খেতে, পুরো ঘরের মতো রান্না করো তুমি। তোমার হাতের এই রান্না খেয়ে পুরো পেট একেবারে ভরেই যায়। তুমি এক কাজ করো, এক প্লেট পার্সেলও দিয়ে দাও বাড়ির জন্য আমাকে। খুব ভালো হয়েছে জানো রান্নাটা।
না না দিদি, এত প্রশংসার কিছু নেই। আমি শুধু মন দিয়ে আমার কাজটুকু করি। আপনাদের খাবারটা ভালো লাগলে তো আমারও ভালো লাগে না? আর দামের কথা বলছেন, আমার একটু লাভ রেখে আপনাদের জন্য ভালো খাবার তৈরি করাই তো আমার ভালো লাগে। এই যে দুটো ডিম, লুচি, কাবলি চানা, প্রত্যেকটা জিনিস যে আপনাদের এত ভালো লাগে, আপনারা এত ভালোবেসে খান, এতেই আমার আনন্দ। আচ্ছা দিদি, আবার আসবেন কিন্তু আমার দোকানে।
কাকু কাকু, ব্রেড অমলেট হবে নাকি?
ব্রেড অমলেটের দোকানে এসে ব্রেড অমলেট হবে নাকি জিজ্ঞাসা করছে। এই তো ব্রেড অমলেটের দোকান খুলেই তো বসেছি, দেখতে পাচ্ছ না নাকি চোখে? হ্যাঁ, কটা লাগবে সেটা বলো, ব্রেড অমলেট হবে নাকি?
শোনো কাকু, অমনি করে কথা বলবে না, হবে কিনা সেটা জিজ্ঞাসা করছি। আমি কিন্তু বাধ্য হয়ে তোমার দোকানে এলাম। আজকে ওই পাশের দোকানে তোমার অনেক ভিড় আছে, আমার একটু তাড়া আছে বলেই ভাবলাম ব্রেড অমলেট খেয়ে কলেজে চলে যাব। না হলে রোজ তো আমি ওই ওই কাকুর দোকানেই তো আমি খাবার খেয়ে কলেজে যাই। তোমার দোকানে তো আমি আসিও না। তোমার যা ব্যবহার, তুমি তো বুঝতেই পারছো, তোমার এই ব্যবহারের জন্যই তোমার দোকানে লোক হয় না, বুঝতে পেরেছো?
ওই ওই ওই, কি বলে যাচ্ছিস রে? যত বড় মুখ নয় তত বড় কথা। খাবি খা, না খাবি না খা, অত বলার কি আছে? ব্রেড অমলেট কিন্তু একটা আর তিরিশ টাকা লাগবে কিন্তু, বুঝেছিস?
ওরে বাপরে, দিনে দিনে কি তুমি ডাকাতি শুরু করলে নাকি? একটা ব্রেড অমলেটের দাম তিরিশ টাকা? নাও, তোমার ব্রেড অমলেট তুমিই খাও, আর তোমার ব্যবহার তোমার কাছেই রাখো। যেমন ব্যবহার সেরকম দাম রেখেছে, ওই জন্যই তোমার দোকানে লোক হয় না। না, আমি পাশের দোকানে ভিড় হোক, আমি একটু অপেক্ষা করে পাশের দোকানেই খাবো। তুমি তোমার ব্রেড অমলেট তুমিই খাও।
ওই ওই, অত বকছিস কেন? আমি এখানে তো ব্যবহার করতে আসিনি। খাবি খা, না খাবি না খা, অত কথা বলে কাজে নেই। ব্যবহার দেখাতে এসছে, অত ব্যবহার ভালো করে কি হবে? হ্যাঁ, এখানে ব্যবসা করতে এসছি, ব্যবসা করছি। অত ভালো মানুষের দেখিয়ে কোনো কাজ নেই, বুঝেছিস? যা যা যা, যেখানে ইচ্ছা খা, এখানে না খেলে না খা, আমার কিছু যায় আসে না।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, তোমার দোকানে আর কোনোদিনই খেতে আসবো না। আমি যাই, আমার পাশের দোকানই ভালো, ওখানে বরং পেট ভর্তি খাবারও পাওয়া যায়, উপরন্তু চল্লিশ টাকা দিয়ে আমার অনেক কিছু জিনিস পাবো। এখানে তিরিশ টাকা দিয়ে একটা শুধু ব্রেড অমলেট খেতে যাবো কেন আমি? ঠিক আছে, তুমি রাখো তোমার ব্রেড অমলেট, আমি পাশের দোকানে গিয়েই খাবো। সারাদিন দোকানদানির পর সন্ধ্যের সময় দুই ভাই একসাথে বাড়ি ফিরছে। বাড়িতে থাকতো তারা চারজন মিলে, লাল, নীল এবং তাদের অসুস্থ বাবা ও মা।
এলি বাবা লাল নীল, কেমন দোকান হলো রে আজ তোদের? বিক্রি বাটা ভালো হয়েছে তো? কিরে, বল কিছু।
হ্যাঁ বাবা, তুমি চিন্তা করো না, খুব ভালো দোকানদারি চলছে। আমার বিক্রি বাটা একেবারে খুব সুন্দর হচ্ছে। আমার হাতের রান্না সকলে খুবই ভালোবাসছে এবং খুবই আনন্দ করে খাচ্ছে। একেবারে তুমি যেমন বানাতে তেমন রান্না করারই চেষ্টা করি আমি।
হ্যাঁ রে বাছা, এখন তো আমার বয়স হয়েছে, তাই তো আমি আমার এই দোকানের ভারটা তোদের দুই ভাইয়ের মধ্যে ভাগ করে দিলাম রে। এক ভাইকে দিলাম ব্রেড অমলেট, আরেক ভাইকে লুচি, ডিমের কারি আর কাবলি চানার তরকারি টিকতে দিলাম। তোরা দুজনে কঠোর পরিশ্রম করে দেখবি, তোদের ব্যবসা ঠিক ভালো হবে রে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো এখন সেই বলবেই, কারণ তুমি আমাকে দিলে ব্রেড অমলেট আর ভাইকে দিলে তুমি লুচি, কাবলি চানা আর ডিমের কারি। ওর দোকানে তো ভালো ভিড় হবেই, ওই সমস্ত খাবারের তো ভিড় হবেই, লোক তো ভালো খেতে চাইবেই। কজন বা ব্রেড অমলেট খেতে আসে? হ্যাঁ, বলো না। ওর দোকানে ভালো ভালো খাবারের জন্য তো ওর দোকানে ভিড় বেশি, আর আমার দোকানে ব্রেড অমলেট আর কি খেতে আসবে? হ্যাঁ, আমার যে আমি বড় বলে কি আমাকে কি হেলায় ফেলায়, আর ছোট বলে কি ভালো জিনিসটা ওরই হবে নাকি? হ্যাঁ, না না, আমি আর মানতে পারছি না। হ্যাঁ, যদি পারো তুমি এখনই আমাদের খাবারের দোকানটা অদলা বদলি করে দাও আমাদেরকে। আমি আজ থেকে ওই লুচির ঠেলা চালাবো আর ভাইকে দিয়ে দাও ব্রেড অমলেট, পারলে ওইটা করো তুমি।
এ কি বলছিস রে লাল, আমি যখন দোকান করতাম আমার দোকানে দুটোই একই রকম চলতো রে, কম বেশি কিছুই হতো না। দুটো খাবারেরই চাহিদা আছে। তুই শুধু মন দিয়ে দোকানটা কর, দেখবি সবই ভালো চলবে। খাবারটা বড় কথা নয় রে, কেমন তুই করে খাবারটা বানাচ্ছিস, কেমন পরিবেশন করছিস, কেমন কি করছিস তার উপরই নির্ভর করছে রে, সে যেমনই খাবার হোক।
আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, তোমার শরীর খারাপ, এখন আর উত্তেজিত হয়ে কোনো লাভ নেই, কোনো ব্যাপার নেই। দাদা যেটা চায় সেটাই দাদাকে দাও বরং। ও যদি চায় ওই লুচির ঠেলা করবে, আমি নালে ব্রেড অমলেটের ঠেলা করব, এতে কোনো ও কোনো কিছু হবে না। আমি কিছু মনে করিনি। তুমি আমাকে যেটা দিয়েছিলে আমি তো সেই খাবারের দোকানটাই চালাচ্ছিলাম, আমি তো নিজে থেকে করতে চাইনি। দাদা যখন নিজে থেকে করতে চাইছে লুচির ঠেলা, তাহলে দাদাকে দাও না বাবা, দাদাই করুক। আমি নাহলে কাল থেকে ব্রেড অমলেটের ঠেলাটাই সামলাবো, কোনো ব্যাপার নয়।
পরের দিন থেকে বড় ভাই লালের ইচ্ছা অনুযায়ী বড় ভাই চালাতে লাগলো লুচি, কাবলি চানা এবং ডিম কারির ঠেলা এবং ছোট ভাই চালাতে লাগলো ব্রেড অমলেটের ঠেলাটা।
ভালোই বুদ্ধিটা লাগিয়েছি মনে হচ্ছে, ঠেলাটার অদলা বদলি করে বেশ ভালোই লাভে থাকবো মনে হয়। এই লুচি কাবলি চানা ডিম কারি ঠেলায় যা লাভ হবে, ব্রেড অমলেটে তো আর এখনো হতো না। বেশ ভালোই বুদ্ধিটা আমার মাথায় এসেছিল, বরং বলে ভালোই করেছি। দেখি আজকে কেমন আমার গ্রাহক আসে, মনে হয় বিক্রি বাটা তো ভালোই হবে। কি ব্যাপার লাল, তুমি আজকে এই ঠেলায়? এখানে তো নীল থাকতো, ঠেলার অদলা বদলি হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে। তুমি বরং দু প্লেট পার্সেল করে দাও আমাকে খাবার। এ- এইখানে খাবারটা তো বেশ ভালোই লাগে, অফিসে তো আমি এই খাবারটাই নিয়ে যাই। নাও নাও, তাড়াতাড়ি করে দাও করে দাও।
হ্যাঁ কাকু, আজ থেকে এই ঠেলা এবার আমিই চালাবো। আমি এবার লুচি, কাবলি চানা আর ডিমের কারি বিক্রি করব। আপনি রোজ কিন্তু এখান থেকে টিফিনটা নিয়ে যাবেন, বুঝতে পেরেছেন তো? নেন নেন, দু প্লেট বললেন না? এই দাঁড়ান দাঁড়ান, এই গরম গরম প্যাক করে দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান। এই যে দাদা, আমাকে দু প্লেট লুচি তরকারি দেবেন তো।
কিছু তো একটা উপায় বের করতেই হবে। আমার হাঁড়িতে দেখছি যা কাবলি চানা আছে, যদি এরকম তরকারি দেওয়া যায় তাহলে তো চার থেকে পাঁচ জনের হবে। এক কাজ করি, এই কাবলি চানার মধ্যে আমি জল ঢেলে দিই। জল ঢেলে যদি একটু নুন মিশিয়ে দিই তাহলে কেউ অত বুঝতেও পারবে না। তাহলে চার পাঁচ জনের থেকে মোটামুটি তিরিশ চল্লিশ জনের মতো হয়েও যাবে। ডিমের কারির গ্রেভিটাও তো একটু কম আছে, ও তো একটু জল আর নুন মিশিয়ে দিই। কে অত বুঝছে, তো বুঝতে পারবে না। একটু মশলা উপর থেকে ছড়িয়ে দিই না, অত বোঝার ক্ষমতা নেই। যাই হোক, লাভটা তো বেশি করে করতেই হবে। দাদা, ক্ষমা চাইছি একটু দেরি হওয়ার জন্য, আসলে গরম গরম করলাম তো, তাই একটু দেরি হয়ে গেল। এই নিন নিন, গরম গরম এই যে তৈরি হয়ে গেছে লুচি, কাবলি চানা আর ডিমের কারি, সাথে স্যালাডও আছে কিন্তু, কিন্তু মাত্র পঞ্চাশ টাকা।
এ কেমন খাবারের কোয়ালিটি, এত জঘন্য তো! আগে এখানে যিনি বানাতেন উনি তো এমন দিতেন না। ওনার হাতের খাবার তো আমি এর আগে এর আগেও আমি খেয়ে গেছি। এর আগেও কাবলি চানাটা বেশ গাঢ় গাঢ় হতো, ডিমের কারিটারও স্বাদ অন্যরকম, বেশ মাখো মাখো টাইপের হতো। এটা কি ধরনের খাবার হয়েছে? ডিমগুলো মনে হচ্ছে জলের মধ্যে ভাসছে, আর নুন গোলা জল, আর এই চানাগুলো মনে হচ্ছে তো দু একটা করে জলের মধ্যে ভাসছে। এ কেমন রান্না হয়েছে? হ্যাঁ, আর তার উপর আবার দামও বাড়িয়েছে দশ টাকা। আগে তো চল্লিশ টাকাতে খেতাম, এখন তো পঞ্চাশ টাকা প্লেট। এ কি বানিয়েছেন? এমন জঘন্য স্বাদের খাবার এর আগে কখনো খাইনি। পয়সার জন্য মানুষ কি না করতে পারে। নেন নেন, আপনি আপনার খাবার খান, আমি খাবো না। দেখি ডিম পাউরুটি আছে কিনা পাশের দোকানে গিয়ে দেখে আসি। এই যে দাদা, এই লুচির দোকানটা তো মনে হয় আপনিই আগে করতেন। আপনার হাতের খাবারের স্বাদই আলাদা ছিল। আর এই দোকানের স্বাদ এখন একেবারে জঘন্য হয়ে গেছে। আপনি কি বানাচ্ছেন? Bread omelette? দেন ব্রেড অমলেট এক প্লেট দেন, খেয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি, আপনি একেবারে চিন্তা করবেন না। একটু আমাকে সময় দেন, আমি গরম গরম ব্রেড অমলেট বানিয়ে আপনাকে দিচ্ছি। একটু সময় দিন, একটু সময় দিন, একটু অপেক্ষা করুন।
নীলকমল তার হাতের জাদু কিন্তু ব্রেড অমলেটের মধ্যেও দেখাতে শুরু করে। সে খুব যত্ন সহকারে গ্রাহকদের জন্য যত্ন করে ব্রেড অমলেট তৈরি করে এবং তার ব্রেড অমলেটের দাম কিন্তু মাত্র কুড়ি টাকা।
এমন স্বাদের ব্রেড অমলেট তো আমি এর আগে কখনো খাইনি। মনে আছে এর আগে যখন উনি দোকান করতেন তখন খেয়ে গেছি, এমন স্বাদ ছিলই না। আপনি কত বড় বড় পনিরের পিস দিয়েছেন, কত ভালো, তার মধ্যে আবার চিজও আছে। বাহ, কি সুন্দর লাগছে খেতে! এত কম দামে এত ভালো ব্রেড অমলেট খাবো, তার উপর আবার ডাবল ডিমের অমলেট, খুব ভালো লাগলো খেতে। আমি আবার আসবো। এই মনে হচ্ছে দুটো খেয়ে পেট একেবারে ভার হয়ে গেল, আর কিছু খেতেই লাগবে না। সত্যি আপনার হাতে জাদু আছে। এই যে দাদা, আপনাকে কিন্তু আমি আরেকটা দায়িত্ব দিচ্ছি, সামনে কিন্তু আমার বিয়ে, তাই আপনার হাতে জাদুতে আমি সত্যিই মুগ্ধ। আপনার পছন্দ মতো আমার বিয়েতে আপনি একটা স্টল কিন্তু দেবেন। আপনার যেমন পছন্দ সেরকম রান্না সেই স্টলে থাকবে, যেন সকলে খুবই আনন্দ করে আপনার হাতে রান্নাটা খায়। তাহলে চলি তাহলে দাদা, এই কথা রইলো। ভাই, সত্যি আমার অপরাধ হয়েছে, আমাকে ক্ষমা করে দে। আমি তোর সাথে রেশ হিংসা করতে করতে অন্ধ হয়ে গেছিলাম। খাবারের যে গুণগত মান সেটাই আমি আর বজায় রাখতে পারিনি। আমি সবসময় শুধু তোর সাথে কম্পিটিশন করতাম। আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দে ভাই, আমায় ক্ষমা করে দে।
আমি তোমাকে ক্ষমা অনেক আগেই করে দিয়েছি দাদা, সে তুমি চিন্তা করো না। আজ যে তুমি নিজের ভুল বুঝতে পারলে সেটাই অনেক বড় পাওয়া। তুমি যদি আমার সাথে হিংসা না করে নিজের সাথে প্রতিযোগিতাটা করতে, তাহলে তুমি আজকে অন্য জায়গায় থাকতে। তুমি সব সময় তুলনাটা নিজের সাথে করবে। আজকে কেমন আছো, তুমি তার থেকেও আরো ভালো নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, তাহলে জীবনে কিন্তু আরো অনেক বড় হতে পারবে। কারোর সাথে রেশ হিংসা না করে নিজের সাথে প্রতিযোগিতাটা করা ভালো। দ্বন্দ্ব, প্রতিযোগিতা, রেষারেষি যদি নিজের সাথে হয় তাহলে জীবনে অনেক বড় হওয়া যায়। তুমি কিন্তু কথাটা মাথায় রাখবে দাদা।
বড় ভাই লাল তার নিজের ভুল বুঝতে পারে এবং তার আগের মতো জীবনে ফিরে আসে। সে নিজের বানানো ডিম পাউরুটিটা আরও ভালো করার চেষ্টা করে এবং তার কাছে লোকে আরও প্রশংসা করে খেতে আসে। তার হাতে ডিম পাউরুটি এখন এই এলাকার এক নম্বর ডিম পাউরুটি। তারা দু ভাই মিলেমিশে একসাথে গ্রামের হাটের মধ্যে আবার দোকান বাজার সুন্দর করে শুরু করে। তার হাতের বানানো ডিম পাউরুটি এখন সকলের মুখে মুখে খুবই প্রিয় এবং তার ভাইয়ের লুচি, কাবলি চানা, ডিমের নামও চারিদিকে ছড়িয়ে পড়েছে। এইভাবে দুই ভাই একসাথে মিলেমিশে বাবার ব্যবসাটা চালিয়ে যায়। বন্ধুরা, তাহলে আমরা এই গল্প থেকে কি শিখলাম? অন্যকে ছোট করে কখনোই বড় হওয়া যায় না। জীবনে বড় হতে গেলে প্রতিযোগিতাটা হওয়া উচিত একেবারে নিজের সাথে, তবেই বড় হওয়া যায়।